প্রথমে এখানে আমি আলু ভাজি করে নিতেছি। তো ভাবলাম যেহেতু নতুন আলু তার জন্য আলুগুলা ভাজি করে তারপরে রান্না করি। আর আমি আজকে রান্না করবো হয়েছে মাংসের তরকারি, তার জন্য আলুগুলো আগেই ভাজি করে নিতেছি। তো আলুটা আবার যেহেতু নতুন আলু তো ভাজি করে দিলে আবার মাংসের সাথে অনেক ভালো লাগে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখানে আমি মুরগিটা রান্না করার জন্য যা যা মশলা দরকার সব মশলাই কিন্তু আমি দিয়া দিছি আগেই। দিয়া এখন ভালো মতো হাতে মেখে নিতেছি। তো এটা দেশি মুরগি রান্না করতেছি। তো দেশি মুরগিটার স্বাদই কিন্তু অন্যরকম। দেশি মুরগি ঝোল করে রান্না করুক, আলু দিয়ে রান্না করুক, ভুনা করে রান্না করুক, যেভাবেই রান্না করে সেভাবেই কিন্তু ভালো লাগে, কারণ দেশি মুরগির স্বাদটা এতটাই মজা। আর এখানে আমি ভালো মতো মাংসটারে হাতে মাইখা নিছি মশলা দিয়া। আর এদিক দিয়ে আমি গ্যাসের মধ্যে কড়াইয়ের মধ্যে পেঁয়াজটাও ভাজি করে নিতেছি। তো এখন আমি পেঁয়াজটার সাথে যে মাংসটা মাইখা রাখছিলাম এটা দিয়া দিলাম। তো আমি এখানে কোনো রান্নার রেসিপি দেখাতেছি না, আমি প্রত্যেকদিন যা রান্না করি তার ভিডিও দিই, এতটুকুই, আর কিছু না। তো এখানে আজকে রান্না করলাম হচ্ছে দেশি মুরগি, তার জন্য আজকে এটার ভিডিওই দিলাম। আর এটা ডিম পাড়া মুরগি ছিল, তবে মুরগিটা একটু সিদ্ধ হইতে সময় লাগছে। আর এই সাইজের মুরগিটা কিন্তু আবার একটা অন্যরকম মজা, আবার ছোটো সাইজের মুরগিটা আবার একটু অন্যরকম মজা। আর এখন দিয়া দিলাম হচ্ছে যে আলুটা আমি ভাজি করে রাখছিলাম, এই আলুটা আমি দিয়া দিছি। আর আমি একটু অনেকক্ষণ পর্যন্ত সিদ্ধ করছি, কারণ যেহেতু মুরগিটা বড় তার জন্য সিদ্ধ হইতে একটু সময় লাগছে। তো এখনও কিন্তু ভালো মতো সিদ্ধ হয় নাই। আর মাংস রান্না করলে আমার তো সবসময় আলু দিতে হয়, কারণ আলুটা আমার এত পছন্দ মাংসের সাথে। জানি না আপনারা পছন্দ করেন কিনা, তবে আমার কাছে অনেক ভালো লাগে। আমি সবসময় মাংস তরকারি রান্না করলে সাথে আলু দেই। আর এখন যেহেতু নতুন আলু, তো নতুন আলুগুলো আবার একটু হালকা ভাজি করে মাংসের সাথে দিলে বেশি ভালো লাগে। জানি না আপনারা এভাবে দেন কিনা, তবে আমি আবার যখন নতুন নতুন আলু উঠে তখন মাংস তরকারি রান্না করলে এভাবে ভাজি করে দেই, তাইলে আবার তরকারিটা ভালো লাগে আর কি। আর আমি ঝোল করে রান্না করবো, কারণ এভাবে আলু দিয়া ঝোল করেই আমার কাছে মাংসের তরকারি ভালো লাগে। তার জন্য আমি সবসময় এভাবে আলু দিয়া তারপরে ঝোল করে রান্না করি। আর আমাদের ঘরে তো সবাই এই মাংসের সাথে আলুটা অনেক পছন্দ করে, তার জন্য আমার আলুটা দিতেই হয়। আর বিশেষ করে বাচ্চারা কিন্তু আবার মাংসের সাথে আলুটা বেশি পছন্দ করে। আর এখানে কিন্তু এখন আমি তরকারিটা রান্না করে নিছি। তো তরকারিটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর আমার রান্না কীরকম লাগে আপনাদের কাছে কমেন্ট করে জানায়েন।
তো আমি যেভাবে মানে ঘরে রান্না করি আমি সেভাবে দেখাই, আমি এখানে কোনো আলাদা করে কোনো কিছুই দেখাই না। আমি যেভাবে সবসময় ঘরে তরকারি রান্না করি সেভাবেই দেখাই। আর তরকারিটা আমি খাওয়ার পরে তারপরে ভিডিওটা ছাড়লাম, অনেক ভালো হয়েছে খাইতে। আর এখানে সন্ধ্যার সময় কয়টা নিলাম একটু ভর্তা, তো আলু ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছা করতেছে, তার জন্য এখানে গরম ভাত রান্না করে নিলাম আর সাথে আলু ভর্তা বানাই নিলাম। তো এই যে আমি আলু ভর্তাটা বানাইছি, এটা কিন্তু আমি পুরান আলু দিয়ে বানাইছি, কারণ নতুন আলু দিয়ে ভর্তাটা বানাইলে আবার নরম নরম হয়ে যায়, তার জন্য পুরান আলু দিয়ে ভর্তাটা বানাইছি। আর ভর্তাটা খাইতে কিন্তু অনেক ভালো লাগছে গরম ভাত দিয়ে, আর এর মধ্যে গরম ভাতটাই কিন্তু অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট।